জসিমের আর একটা দান দেওয়া বলল দিন।
গরিব দুঃখের বেশি ফুরালু,
ভালো লোককে দেশ মানুষ দেখতে পারে না,
হয়রানি করা হচ্ছে, বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
চট্টগ্রাম চন্দনাইশ উপজেলার সাবেক চেয়ারম্যান জসিম উদ্দিন আহমেদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহার ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন পরবর্তী বিক্ষোভ করেছে এলাকাবাসী ও ব্যবসায়ীরা। অবিলম্বে মামলা প্রত্যাহার না করলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। বিশ জানুয়ারি সোমবার সকালে নগরীর চট্টগ্রাম জেলা পরিষদ কার্যালয়ের সামনে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। এতে মামলা প্রত্যাহারের দাবিতে বিভিন্ন লেখা সম্বলিত ব্যানার হাতে শত শত নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত হন। মানববন্ধনে অংশ নেওয়া সকলের একটাই দাবি ছিল, উদ্দেশ্যপ্রণোদিতভাবে হওয়া মামলা যেন প্রত্যাহার করে নেওয়া হয়।
যেভাবে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, ওনাকে হয়রানির শিকার করছে, ওনার পরিবারকে হয়রানির শিকার করতেছে। আমরা চাই উনি সকল মিথ্যা মামলা থেকে প্রত্যাহার হোক।
সর্বস্তর মহল মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি এবং কর্মচারী, আমাদের ব্যবসায়ী সবার পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
কে হয়রানি করা হচ্ছে, বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এগুলোর কারণে আমরা প্রত্যাহার চাই, মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
আমরা এখানে একটা শান্তিপ্রিয় মানববন্ধন করতেছি, জসিম ভাইকে যেন এই মামলা থেকে সম্পূর্ণভাবে নির্দোষ খালাস করা হয়।
জসিমে গোটা চন্দনাইশের মাইব বেগুন বিয়ে দিয়ে গর্ভ যার গর্ভ নাই গর্ভ আনতে দিয়ে রোড ঘাট করে দিয়ে ধরো আপনার তো টাকা লাগিয়ে এক লাখ দিয়ে দিচ্ছে, ফের করছি জসিমে আর চোখে দেখি এটা জসিমের লাই আর একটা দান দেওয়া বলল দিন, যদি হয় একটা দান দেওয়া দিন।
হ্যাঁ, ওর দুশ্মনের জন্য করতেছে এগুলো। হ্যাঁ, ভালো লোককে ভালো লোককে দেশ মানুষ দেখতে পারে না।
গরিব দুঃখের বেশি ফুরালু। মাইয়ের সাথে বিয়ে দেয় এই জায়গার মাঝে সহযোগিতা করবে।
মানববন্ধন শেষে জেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে লালদিঘি হয়ে কোতালির মোড় দিয়ে কোর্ট বিল্ডিং সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিছুক্ষণ অবস্থান নেন বিক্ষুব্ধরা। পরে জসিমের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপিও জমা দেওয়া হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, দীর্ঘ পঁয়ত্রিশ বছর প্রবাস জীবন অতিবাহিত করে বৈধ পথে টাকা উপার্জন করে দেশে ব্যবসা বাণিজ্য শুরু করেন। জসিমের বিরুদ্ধে যে মামলা হয়েছে তা ব্যবসায়িক উদ্দেশ্য প্রণোদিত। তিনি এলডিপির রাজনীতির সাথে জড়িত থাকার কথা জানানো হয়। জুলাই বিপ্লবও তার দৃঢ় অবস্থানের কথা বলা হয়। Dainik Azadi.